হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসছি মেট্রো রেলে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ট্রেনটা কিন্তু অলরেডি চলে আসছে আমাদের। আজ আমরা আসছি শেওড়াপাড়া মেট্রো রেল। তো ভিউয়ার্স, মেট্রো রেলে কীভাবে টিকিট কাটতে হয়, ট্রেনে আমরা কীভাবে উঠব, সকল কিছু এই ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ ইনফরমেশন পেতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই যে টিকিট কাটার জন্য শাওন সিরিয়ালে দাঁড়াইছে। এখানে টিকিটের মানুষ আছে, সব জায়গায় কিন্তু মানুষ নেই, সরাসরি মেশিনেও টিকিট কাটা সম্ভব।
টিকিট দিচ্ছি। দেবে তো টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, মেট্রো রেলে কি এর আগে ওঠা হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আগে আসছে তখন উঠছে।
তো কেমন লাগছে মেট্রো রেল আসলে? আমাদের দেশে তো নতুন একটা সংযোজন,
অনেক দিন তো। খুব ভালো, এটা খুবই ভালো।
খুবই ভালো।
সারাদিন ঢাকায় যে জ্যাম থাকে, এই জ্যামে পড়ে থাকা খুবই বিরক্তকর। এতে মেট্রো রেল মানুষের জীবনযাত্রার গতি অনেকটা বাড়িয়েছে। খুবই ভালো, খুবই আরামদায়ক যাত্রা।
বিশেষ করে জ্যাম জটময় ঢাকা শহরটাকে অনেকটাই সহজ করে তুলেছে এই মেট্রো রেল। ভিউয়ার্স, এখানে যে মেশিনগুলো দেখতেছেন এইগুলোতে মূলত কোনো মানুষ থাকে না, সরাসরি নিজেরাই কিন্তু এখান থেকে টিকিট সংগ্রহ করা যায়।
অটোমেটিক মেশিন থেকে টিকিট সংগ্রহ করতে প্রথমে আপনাকে ভাষা নির্বাচন করতে হবে এবং একক যাত্রা সিলেক্ট করে কয়টি টিকিট প্রয়োজন সেটা সিলেক্ট করে আপনার গন্তব্য সিলেক্ট করুন। ডান সাইডে নীল বাতি জ্বলে উঠলে তার মধ্যে টাকা প্রবেশ করান। কিছুক্ষণ ওয়েট করলে আপনি কার্ডটি পেয়ে যাবেন। কার্ডগুলো সংগ্রহের পর যদি আপনার টাকা ফেরত পাওয়ার কথা থাকে সেটিও কালেক্ট করুন।
এটা হচ্ছে মেট্রো রেলের ম্যাপ। এভাবে এখানে আপনারা কোথায় কত ভাড়া সেটা দেখতে পারবেন। এই শিটটা, এটা দেখলে বুঝতে পারবেন কোথায় কোথায় কত ভাড়া লাগবে।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু ওয়ান টাইম যে কার্ডগুলো আছে সেইগুলো পেয়ে গেছি, তো উঠবো। এই সবাই কার্ড নাও, যাদের কার্ড। তো আমরা এখন কার্ডগুলো পাঞ্চ করে ঢুকবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এগুলো আসলে কিন্তু মেট্রো রেল আসলে খুবই পরিপাটি, খুবই পরিচ্ছন্ন। আপনার মনেই হতে পারে যে এটা হয়তো দেশের বাইরের কোনো একটা জায়গা।
পা হলুদ দাগের ভেতরে রাখুন। বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন।
তানভীর, লিফটে গিয়ে প্রথম উঠলে?
না, আমি যতবার আসি ততবার তো লিফটে উঠি। আমি তো প্রথম না, আমি তো ঢাকা আমার ছোটবেলা থেকে আসি।
ছোটবেলা থেকে। Good good good.
তুমি প্রথম না কেন? তুমি কি ঢাকাতে প্রথম?
ঢাকাতে প্রথম না, বাট মেট্রো রেলে কিন্তু আমিও প্রথম। তো মেট্রো রেলটা আসলে বাংলাদেশের জন্য খুবই একটা ভালো একটা বিষয়। তো লোকাল বাসের মতো আসলে মেট্রো রেলের অবস্থাও ঠিক একই রকম। এখানে
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. Train is bound for Uttara Uttar. Next station is Mirpur 11.
আমার ওই মোবাইলে সেট করা আছে, মেমোরি দিয়ে। ঠিক আছে, রাখ, আমি একটু পরে ফোন দিই।
Kazipara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Kazipara. Doors will open on the left. Please mind the gap.
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
তো ভিউয়ার্স, আমরা কিন্তু আমাদের গন্তব্য চলে আসছি। উত্তরা উত্তর, এটা হচ্ছে মেট্রো রেলের লাস্ট স্টেশন। আমরা শেওড়াপাড়া থেকে উঠছি। তো ভিউয়ার্স, যেহেতু আমরা ওয়ান টাইম কার্ড নিছিলাম, তো এটা এখন আমাদেরকে জমা দিয়ে দিতে হবে। এটা জমা দিলে আমাদের গেট খুলে যাবে, আমরা চলে যাব। আমরা পাস পেয়ে গেলাম। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই কার্ডটা কিন্তু আপনাকে হারালে চলবে না। অবশ্যই কার্ডটা সাবধানে রাখতে হবে, তা নাহলে কিন্তু আপনি বেরোতে পারবেন না।
তো আমাদের মেট্রো রেলের যাত্রাটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবেন। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।